তো আজকে চলে আসছি আবারও পুকুরে, যেহেতু আজকে রবিবার, আজকে স্কুল ছুটি আছে। তো ছেলেকে বললাম কালকে বাজার থেকে জাল এনেছি, জাল কিনে এনেছি। তো ছেলেকে বললাম চলো। আর এই খুঁটি দুটো না, এই যে জালটা এখানে লাগাবে সে খুঁটি দুটোই ঠিকঠাক করে লাগাতে পারছে না, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর পুকুরে এত পরিমাণে জল হয়ে গেছে যে মাছ ধরা অসুবিধা হয়ে যাচ্ছে। তো একটা মাছ বেঁধেছে, ওইটা পরে দেখাচ্ছি তোমাদের।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল, গলা পর্যন্ত জল হয়ে গেছে, কিন্তু এই জলে মাছ বাঁধবে কিনা সন্দেহ। একটা মাছ বেঁধেছে, কিন্তু ওই মাছটা কি মাছ মনে হচ্ছে তোমার ওই কি বলে রুই মাছের বাচ্চা।
আমাদের পুকুরে জ্যান্ত শামুক, ওই দেখো হাঁটছে দেখো। এই শামুকটা হচ্ছে মানে বিলে বেশিরভাগ থাকে, তো আমাদের পুকুরে এই শামুকটা হয়েছে, চলে গেল। এই শামুকগুলো নাকি চায়নারা খায়, অবশ্য আমরা দেখেছি। তো আমরা আসছি মাছ ধরতে, জাল ওখানে পাতানো আছে। আর এখন যাব বাড়িতে বড়শি নিয়ে মাছ ধরবো, তো আটাটা মাখবো, তারপর আবার আসবো। চলো। এই দেখো কলা, দেখো এইটা হচ্ছে কাঁঠালি কলা, কাঁঠালি কলা, কাঁঠালি কলা। এই সুপারি গাছগুলো আমার হাতে লাগানো, সেই বর্ষা পেয়ে কিছুদিন আগে এতে সার আর বীজ দিয়েছিলাম, তার জন্য গাছগুলো কি সুন্দর হয়েছে। সজনে পাতা কি বড়া খাবি? নেবো? সজনে পাতার বড়া খাবে ছেলে, তার জন্য এখন কটা সজনে পাতা পারবো। কে কে খেয়েছো সজনে পাতার বড়া কমেন্টে অবশ্যই জানিও, আর কেমন করে বানাতে হয় অবশ্যই তোমাদের দেখাবো। যা তিনটে, এটা তিনটে নিয়েছি, আর নেবো?
কাঁচা তেজপাতা দিয়ে চা খেতে সেই লাগে, তার জন্য একটা ডাল নিয়ে নিলাম। তো ফাইনালি আমাদের মাছ পেয়ে গেছি। কি মাছ পেলো দেখো তোমরা, রুই মাছ আছে এখানে দুটো, আছে একটা জিএল মাছ। ওই জিএল মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল আর পুরো হলুদ হয়ে গেছিলো, ওতে হাত দেওয়া। মাছটা আমাদের ছাড়া, তোমাদের দাদাভাই জিএল মাছটা ছেড়েছিল অনেকদিন আগে, তো সেই জিএল মাছটা আজকে একটা বেঁধেছে।
গাছের থেকে কতগুলো কাঁঠাল পড়েছে দেখো।
আর ভয় লাগছে খুব যাতে কাটা না দেয়।
সবচাইতে বড় কাঁঠালটা পড়ে গেছে। এইটা হচ্ছে গিয়ে, এই কাঁঠালটা হচ্ছে সবচাইতে বড়। বাবা, হাতে আঠা লেগে গেল। এইগুলো আরো নিচে আছে অনেক, প্রতি বছর অনেক কাঁঠাল হয়। তো আজকে এই কটা মিস্ত্রি দিয়ে দিয়ে পেরে রাখলাম। তো এগুলো দেবো, অনেককে দেবো কাঁঠাল। আর তো বাইরে একটানা বৃষ্টি হচ্ছে, পুকুর থেকে এসে চান ওয়ান করে ভাবলাম একটু গরম গরম দুধ চা আর সঙ্গে টোস্ট, আর সকালে মানে ভাতটা ছিল, ভাতের সঙ্গে কিছু ছিল না, তার জন্য একটু ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাতটাকে সুন্দর করে ভাজা করেছি। এখন এইটা হচ্ছে খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। হ্যাঁ।